আপনি যদি ফেসবুক ব্যবহার করেন তাহলে এখন থেকেই সাবধান হয়ে যান, কারণ যে কোনো সময় আমার মতো আপনিও পড়তে পারেন বিপদে। দেখুন, আমার ফেসবুকটা আমি যতবারই ওপেন করার চেষ্টা করতেছি ঠিক ততবারই কিন্তু লগ আউট হয়ে যাচ্ছে এবং এই লেখাটা কিন্তু শো করতেছে। যদি আপনার ক্ষেত্রেও কখনো আপনার ফেসবুকে এই ধরনের কোনো লেখা শো করে তাহলে কিন্তু আপনি কখনই আপনার ফেসবুকটা আর ওপেন করতে পারবেন না। এই সমস্যাটা কী কারণে আসে এবং কিভাবে এই সমস্যার সমাধানটা আপনি করবেন আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। যদি ভিডিওটি দেখে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আপনার একটা শেয়ারে আপনার বন্ধুরা দেখেও শিখতে পারবে যদি তাদের ফেসবুকে কখনো এই ধরনের সমস্যা আসে তাহলে কিভাবে সমাধান করবে। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই অবশ্যই ফলো দিবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। প্রথমে আপনার মোবাইলে থাকা ফেসবুকটা ওপেন করে নেবেন। আপনি যখনই ফেসবুকটা ওপেন করবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে আপনি করবেন কি, ওকে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা পপ আপ শো করবে। এখন এখানে কিন্তু ইংরেজি দেওয়া আছে, আমরা অনেকেই ইংরেজি বুঝি না। ইংরেজি না বোঝার কারণে কি বলতেছে এটা কিন্তু আমরা অনেকেই জানি না। তাই আমি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে বাংলায় ট্রান্সলেট করে আমি আপনাদেরকে দিলাম। আপনারা এই বাংলাটা পড়লে মাত্রই কিন্তু আপনারা বুঝতে পারবেন যেখানে ফেসবুক কী কারণে আমাদের ফেসবুকটা লগ আউট করে দিচ্ছে আর লগ ইন করতে পারতেছে না। অর্থাৎ আপনার ফেসবুকটা অন্য কোনো ডিভাইসে লগ ইন করার চেষ্টা করতেছে, তাই ফেসবুক বলতেছে, এই যে দেখুন নিচে, যে আপনার পাসওয়ার্ডটিকে আরও শক্তিশালী পাসওয়ার্ড পরিবর্তন করার কথা বিবেচনা করুন। অর্থাৎ আপনার ফেসবুকে যে পাসওয়ার্ডটা আছে আপনি আরও স্ট্রং পাসওয়ার্ড দিন। তো আপনি করবেন কি, এখান থেকে যে ডিসমিস এই অপশনটার উপর আপনি ক্লিক করে দেবেন। আপনি যখনই ডিসমিস ক্লিক করবেন আপনার সামনে এরকম একটা পপ আপ আসবে। এখান থেকে আপনি করবেন কি, চাইলে এখান থেকে যে পাসওয়ার্ডটা আছে এটাও আপনি কিন্তু ব্যবহার করতে পারেন। তো আপনি করবেন কি, এখান থেকে ক্যান্সেল কেটে দেবেন। আপনি ক্যান্সেল ক্লিক করে কেটে দেবেন। তারপর আপনার ফেসবুকের যে প্রোফাইল নাম শো করবে, আপনি নামের উপর একটা ক্লিক করবেন, দেখবেন এরকম শো করবে। ট্রাই এনাদার ওয়ে এই অপশনটার উপর আপনি ক্লিক করে দেবেন। আপনি যখন এই যে ট্রাই এনাদার ওয়ে এখানে ক্লিক করবেন দেখবেন এরকম শো হবে। আপনি ফেসবুকে যে ফোন নাম্বার ব্যবহার করছেন সেই ফোন নাম্বার যদি হোয়াটসঅ্যাপ খোলা থাকে তো সেই ফোন নাম্বারে আপনি একটা ওটিপি কোড যাবে। দেখুন হোয়াটসঅ্যাপে ক্লিক করলাম, ক্লিক করার পর এই যে কন্টিনিউ এখানে একটা ক্লিক করে দিলাম। যখন এখানে ক্লিক করলাম হোয়াটসঅ্যাপে আপনার একটা ওটিপি কোড যাবে। আপনি সেই কোডটা করবেন কি, এই যে এখানে আপনাকে বসাতে হবে। আপনি এই কোডটা আপনি করবেন কি, যে কোডটা এখানে বসে দেবেন, আমি আমার কোডটা বসে দিলাম। তারপরে কন্টিনিউ এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই দেখবেন আপনার সামনে আবার এইরকম শো করবে। অর্থাৎ আপনি এখান থেকে এই যে ডিসমিস এই অপশনটার উপর আপনি ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার যে ফেসবুক অফিসিয়াল অ্যাপস আছে, অ্যাপসে আপনার ফেসবুকটা কিন্তু লগ ইন হয়ে যাবে। দেখুন ফেসবুকটা কিন্তু আমার এখন ওপেন হয়ে গেল।
তো প্রিয় দর্শক, যদি আপনাদের ক্ষেত্রে কখনো এই ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে চিন্তার কোনো কারণ নাই। আপনারা আমার দেখানো প্রসেসটা ফলো করলে কিন্তু আপনার ফেসবুকটা পুনরায় আপনি লগ ইন করে ব্যবহার করতে পারবেন। অযথা আপনারা উল্টাপাল্টা না করে ফেসবুকটা নষ্ট না করে আমি যেভাবে দেখালাম ঠিক সেইভাবে আপনারা কাজটা করবেন, দেখবেন আপনি ফেসবুকটা ব্যবহার করতে পারবেন। আর অবশ্যই আপনার ফেসবুকের স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনার ফেসবুকটা অন্য কোনো ব্যক্তি ব্যবহার করা অর্থাৎ লগ ইন করার চেষ্টা করা দেখে ফেসবুক কিন্তু এই ধরনের নোটিশ দিয়ে আপনাকে জানিয়ে দেয়।